আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
নারীর সম্ভাবনা সীমাবদ্ধ করা যে কোনো পশ্চাৎমুখী ধারণা প্রত্যাখ্যান করি, জানিয়েছেন তারেক রহমান। জাতীয় নির্বাচনের আগে গণভোট অপ্রয়োজনীয়, অযৌক্তিক, জানিয়েছেন মির্জা ফখরুল। হ্যাঁ ভোটে বিএনপির জন্ম, না ভোটে মৃত্যু হবে, জানিয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। জুলাই জাতীয় সনদ বিএনপির স্বাক্ষরিত পাতা বদল করে ঐক্যমত্য কমিশনে জমা দেওয়া হয়েছে, জানিয়েছেন রিজভী। প্রতীক ইস্যুতে ইসিকে বিতর্কিত না করতে এনসিপিকে নূরের পরামর্শ। জামায়াত যা করতে পারে না তা এনসিপির মাধ্যমে করায়, জানিয়েছেন রাশেদ খান। পে কমিশনে প্রস্তাব এমপিও শিক্ষকদের সর্বোচ্চ বেতন 1,56,000, সর্বনিম্ন 30,000। সালমান শাহ হত্যা আসামিদের গ্রেফতারের দাবিতে মাঠে নামছে ভক্তরা। নারীর সম্ভাবনা সীমাবদ্ধ করার যে কোনো পশ্চাৎমুখী ধারণা প্রত্যাখ্যান করি, জানিয়েছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, তার দলের লক্ষ্য এমন একটি আধুনিক গণমুখী bangladesh গড়া, যেখানে কোনো নারীকে তার পরিবার ও ভবিষ্যতের মধ্যে যে কোনো একটিকে বেছে নিতে না হয়। তারা এমন যে কোনো পশ্চাৎমুখী ধারণা প্রত্যাখ্যান করেন যা নারীর সম্ভাবনাকে সীমাবদ্ধ করে। আজ বৃহস্পতিবার bangladesh সময় সকাল 10:30টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তারেক রহমান কথা বলেন। একটি প্রশ্নোত্তর দিয়ে তারেক রহমান তার পোস্ট শুরু করেন। তিনি বলেন, যখন কোনো তরুণী মা পর্যাপ্ত শিশু পরিচর্যার সুযোগ না পেয়ে চাকরি ছেড়ে দেন অথবা কোনো ছাত্রী পড়াশোনা বন্ধ করে দেন, তখন কি হয়? bangladesh হারায় সম্ভাবনা, উৎপাদনশীলতা ও অগ্রগতি। এক্ষেত্রে বিএনপির লক্ষ্য সহজ বলে উল্লেখ করেন তারেক রহমান। এ প্রসঙ্গে তিনি বলেন, তার দলের লক্ষ্য এমন একটি আধুনিক গণমুখী bangladesh গড়া, যেখানে কোনো নারীকে তার পরিবার ও ভবিষ্যতের যে কোনো একটিকে বেছে নিতে না হয়। জাতীয় নির্বাচনের আগে গণভোট অপ্রয়োজনীয়, অযৌক্তিক, জানিয়েছেন মির্জা ফখরুল। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারির এখতিয়ার সংবিধান অনুযায়ী অন্তর্বর্তী সরকারের নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে তিনি বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক ও অবিবেচনা প্রসূত। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত দলটির স্থায়ী কমিটির এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল এ কথাগুলো বলেন। গতকাল বুধবার রাতে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের সিদ্ধান্ত জানাতে আজ এ সংবাদ সম্মেলন করা হয়।
হ্যাঁ ভোটে বিএনপির জন্ম, না ভোটে মৃত্যু হবে, জানিয়েছেন নাসির উদ্দিন পাটোয়ারী। বিএনপি এবং জামায়াতে ইসলামকে কর্তৃত্ব বাদ দিয়ে নির্বাচনী পরিবেশ তৈরিতে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। বৃহস্পতিবার 30 অক্টোবর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে রাজধানীর বর্তমান এবং ভবিষ্যতের পথরেখা শীর্ষক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, অস্পষ্টতার মধ্যে দিয়ে ভবিষ্যৎ bangladesh কে ঠেলে দিতে পারব না। গণভোট আগে হবে না হবে এটা জামায়াত ও বিএনপির কর্তব্য। এটা থেকে বেরিয়ে তাদের নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে হবে। আর বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্যে দিয়ে। বিএনপি যদি না ভোটে স্ট্রোকটো থাকে তাহলে বিএনপির মৃত্যু হবে না ভোটের মধ্যে দিয়ে। বিএনপি একটি বড় দল, আমরা বলবো না ভোটের মধ্যে দিয়ে নিজেদের মৃত্যুর কবর রচনা করবেন না। জামায়াতের প্রতি তিনি আহ্বান জানিয়ে বলেন, আপার হাউজের পিআর লোয়ার হাউজে এনে বিষয়টি নিয়ে ধোঁয়াশা তৈরি করেছেন, কিন্তু গণভোট প্রশ্ন জামায়াত এক সময় বিএনপির সঙ্গে একত্রিত হয়ে যাবে, তারা দুই দল মিলে আসলে কর্তৃপক্ষ করছে। বিএনপির স্বাক্ষরিত পাতা বদল করে ঐক্যমত্য কমিশনে জমা দেওয়া হয়েছে, জানিয়েছেন রেজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী বলেছেন, 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী জুলাই জাতীয় সনদ 2025 স্বাক্ষরিত কপির বিএনপির স্বাক্ষরিত পাতা বদল করা হয়েছে। বিএনপির পক্ষ থেকে জুলাই সনদের যে পাতায় স্বাক্ষর করা হয়েছিল সেই পাতা বদল করে ঐক্যমত্য কমিশনে জমা দেওয়া হয়েছে। দেশে নির্বাচন যেন না হয় সেজন্য গভীর ষড়যন্ত্র হচ্ছে। আজ বৃহস্পতিবার 30 অক্টোবর দুপুরে রাজবাড়ীর পাচুরিয়া ইউনিয়নের অন্ধ গফুরের বাড়িতে তিনি এসব কথা বলেন। বিএনপির কেন্দ্রীয় এ নেতা আরও বলেন, একটি ফেসিবাদ আমল সরে গিয়েছে, একটা ফেসিবাদ আমল সরে গিয়েছে, বিরোধী দলের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার আমল, বিরোধী দল যেন কথা বলতে না পারে সে আমল সরে গিয়েছে, ওই আমলে মানুষ ফিসফিস করে কথা বলেছে। প্রতীক ইস্যুতে নির্বাচন কমিশনকে ইসি বিতর্কিত না করতে জাতীয় নাগরিক পার্টিকে এনসিপি পরামর্শ দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বুধবার 29 অক্টোবর নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ পরামর্শ দেন। নুরুল হক নূর বলেন, আমাদের জানা অনুযায়ী নির্বাচন কমিশনের গেজেটে না থাকতে সাধারণ কোনো দল প্রতীক পায় না, ওই তালিকার মধ্যে থেকে প্রতীক বাছাই করতে হয়। যেমন আমাদের দলের প্রতীক ট্রাক, এটা কিন্তু আমরা নিজেরা চয়ন করিনি, কমিশনের বিধিমালা অনুযায়ী সেখান থেকে নির্বাচন কমিশনই আমাদের দিয়েছে। সুতরাং অন্যান্য রাজনৈতিক দলগুলোরও উচিত হবে না নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো ইস্যু নিয়ে নির্বাচন কমিশনকে বিতর্কিত করা। তিনি আরও বলেন, এই নির্বাচন কমিশন কিন্তু ফেসিবাদের পতনের পর বর্তমান অংশীজনদের সঙ্গে আলোচনার ভিত্তিতেই গঠিত হয়েছে।
এখন পর্যন্ত তারা কোনো জাতীয় বা স্থানীয় নির্বাচন আয়োজন করেনি। সুতরাং অন্যান্য রাজনৈতিক দলগুলোরও উচিত হবে না নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো ইস্যু নিয়ে নির্বাচন কমিশনকে বিতর্কিত করা। জামায়াত যা করতে পারে না তা এনসিপির মাধ্যমে করায়, জানিয়েছেন রাশেদ খান। জামায়াতে ইসলামী যা করতে পারে না তা জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে দিয়ে করায়। অর্থাৎ এনসিপির মধ্যে জামায়াত শিবিরের যে নিয়োগ রয়েছে তারা নাহিদ ইসলামের উপর প্রভাব বিস্তার করে, এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বৃহস্পতিবার 30 অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুকে এক স্ট্যাটাসে তিনি কথা বলেন। রাশেদ খান লিখেন, জাতীয় নির্বাচন ও জুলাই সনদের পক্ষে ভোট একসঙ্গে নেওয়া, কিন্তু জাতীয় নির্বাচনের আগে গণভোট দেয়া উচিত নয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবনার সময় বিশেষজ্ঞরা একমত হয়েছেন যে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট করা যেতে পারে উল্লেখ করে তিনি লিখেন, তখন শুধুমাত্র জামায়াত বাদে সকল দল একমত হয়, এমনকি এনসিপিও এটার পক্ষে অবস্থান নেয়, কিন্তু পরের দিন এনসিপি তার অবস্থান পরিবর্তন করে। এনসিপি ও জামায়াতের মধ্যে একটি বোঝাপড়া রয়েছে যা এনসিপি গোপন রাখতে চায় বলে দাবি করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক। তিনি লেখেন, দুই দল যে আলাদা আলাদা অবস্থানে এবং নিজেদের মধ্যে সম্পর্ক নাই, এটি বোঝাতে এনসিপি জামায়াতের বিরুদ্ধে পিআর ইস্যুতে সমালোচনায় লিপ্ত হয়। কিছুদিন আগে একটা অনুষ্ঠানে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাকে প্রশ্ন করে জামায়াত এনসিপির সম্পর্কে ফাটল ধরল। এমপিও শিক্ষকদের সর্বোচ্চ বেতন 1,56,000, সর্বনিম্ন 30,000। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট বৃহস্পতিবার 30 অক্টোবর সকালে সচিবালয়ে বেতন কাঠামো নিয়ে পে কমিশনের সঙ্গে মতবিনিময় করেছে। এ সময় জোটের প্রতিনিধি দল তাদের 10 দফা প্রস্তাব তুলে ধরেছেন, যার মধ্যে রয়েছে এমপিওভুক্ত শিক্ষকদের সর্বনিম্ন মূল্য বেতন 30,000 টাকা ও সর্বোচ্চ মূল্য বেতন 1,56,000 টাকা করার দাবি। এমপিওভুক্ত শিক্ষকদের সর্বনিম্ন মূল বেতন 30,000 টাকা ও সর্বোচ্চ মূল বেতন 1,56,000 টাকা করার দাবি। এই প্রস্তাবের মূল লক্ষ্য হল শিক্ষকদের বেতন কাঠামোতে উল্লেখযোগ্য পরিবর্তন এনে সরকারি কর্মীদের সমকক্ষ করা। এমপিওভুক্ত জোটের প্রতিনিধিরা পে কমিশনের কাছে গ্রেড ১-এর কর্মকর্তাদের মূল বেতন 1,56,000 টাকা করার অনুরোধ জানিয়েছেন। 56,000 টাকা করার অনুরোধ জানিয়েছেন। তাদের প্রস্তাবিত অন্যান্য গ্রেডের মূল বেতন হল গ্রেড 2A 1,40,000 টাকা, গ্রেড 3A 1,25,000 টাকা, গ্রেড 4A 1,10,000 টাকা, গ্রেড 5A 95,000 টাকা, গ্রেড 6A 80,000 টাকা, গ্রেড 7A 70,000 টাকা, গ্রেড 13A 35,000 টাকা এবং গ্রেড 14 সর্বনিম্ন 30,000 টাকা। শিক্ষকদের প্রস্তাবিত 10 দফা দাবির মধ্যে অন্যতম হল।
সালমান শাহ হত্যা আসামিদের গ্রেফতারের দাবিতে মাঠে নামছে ভক্তরা। চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার সুষ্ঠু তদন্ত ও আসামিদের দ্রুত গ্রেফতারের দাবিতে সোচ্চার হচ্ছেন ভক্তরা। আগামী শনিবার 1 নভেম্বর দুপুর 2টা 30 মিনিটে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হবে। সেখানে উপস্থিত থাকবেন সারা দেশের সালমান ভক্তরা। জানা যায়, এই মানববন্ধনের আয়োজন করছে সালমান শাহর ভক্তবৃন্দ। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, সালমান শাহর মৃত্যুর প্রায় 3 দশক পার হলেও তার রহস্যজনক মৃত্যুর প্রকৃত তদন্ত শেষ হয়নি। পরিবারের পক্ষ থেকে অভিযোগ থাকলেও এখনও পর্যন্ত প্রকৃত অপরাধীরা আইনের আওতায় আসেনি।